আসসালামু আলাইকুম হুজুর, আমরা দেখছি সামনে কুরবানির ঈদ আসছে। তা কুরবানির ঈদে আমরা সকলেই কুরবানি করে থাকি। এখন কুরবানির গোশতের ভিতরে কোনগুলা খাওয়া যায় এবং যায় না, একটু যদি বলে দিতেন।
মাশাআল্লাহ, তুমি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছো যে কুরবানির ঈদ আমাদের সামনে চলে এসেছে, আর এই কুরবানির ঈদ উপলক্ষে আমরা সকলে কুরবানি করে থাকি। তো এই কুরবানির মাংসের মধ্যে কিছু এমন জিনিস রয়েছে যেগুলো খাওয়া যায় না, এই সম্পর্কে তুমি জানতে চেয়েছো, তাই না? তো আসুন আমরা জেনে নেই। ফাইজানে সুন্নতের প্রথম খণ্ডের চারশো পাঁচ নম্বর পৃষ্ঠার এবং চারশো আট নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, আমার আকা আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহি তাআলা আলাই বলেন, হালাল পশুর সব অংশই হালাল, কিন্তু কিছু অংশ আছে যা খাওয়া হারাম, নিষিদ্ধ অথবা মাকরু। মানে কিছু জিনিস রয়েছে, কিছুটা হারাম রয়েছে, কিছু নিষিদ্ধ রয়েছে এবং কিছু মাকরু রয়েছে। তো আসুন জেনে নেই জিনিসগুলো কি কি। দর্শক শ্রোতা, আপনারাও মন দিয়ে অন্তরে কান লাগিয়ে জিনিসগুলো জানার চেষ্টা করবেন, অনেক কাজে আসবে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন। যেমন ধরে নাও, এক নম্বরে হচ্ছে রগের রক্ত, এটা খাওয়া যাবে না। দুই নাম্বার পিত্ত, তিন নাম্বার মূত্রথলি, চার এবং পাঁচ নাম্বার পুরুষলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ, ছয় নাম্বার অন্ডকোষ, সাত নাম্বার জোড়া শরীরের গিট, আট নাম্বার হারাম মজ্জা, নয় নাম্বার ঘাড়ের দোপাট্টা যা কাঁধ পর্যন্ত টানা থাকে, দশ নাম্বার কলিজার রক্ত, এগারো নাম্বার পিলাহার রক্ত, বারো নাম্বার মাংসের রক্ত যা জবে করার পর মাংস থেকে বের হয়, তেরো নাম্বার হৃৎপিণ্ডের রক্ত, চোদ্দ নাম্বার পিত্ত অর্থাৎ ওই হলদে পানি যা পিত্তের মধ্যে থাকে, পনেরো নাম্বার নাকের আর্দ্রতা ভেড়াভেড়ির মধ্যে অধিক হারে থাকে, ষোলো নাম্বার পায়খানার রাস্তা, সতেরো নাম্বার পাকস্থলী, আঠারো নাম্বার নারী ভুঁড়ি, উনিশ নাম্বার বীর্য, বিশ নাম্বার ওই বীর্য যা রক্ত হয়ে গেছে, একুশ নাম্বার ওই বীর্য যা মাংসের টুকরো হয়ে গেছে, বাইশ নাম্বার ওই বীর্য যা পূর্ণ জানোয়ার হয়ে গেছে এবং মৃত অবস্থায় বের হয়েছে অথবা জবেহ করা ছাড়া মারা গেছে। আর এই সকল বিষয়গুলো অভিজ্ঞ কসাইরা বলতে পারবে যে কোন কোন জিনিসগুলো খাওয়া যাবে না। তোমার প্রশ্নের উত্তর পেয়েছো যে কোন কোন জিনিসগুলো খাওয়া যাবে না? বাইশটি জিনিস খাওয়া যাবে না।